তারা আন্দোলন করছে, কোটা আন্দোলন তারা শুরু করছে, কোনো সন্দেহ নাই, করছে, কইরে একটা টার্নিং পয়েন্টে ছেলেগুলা কাজ করছে, সেটাও তো সত্যি কথা। যদি তাই হয় আপনাকে তো সেটা মাথায় নিতে হবে। যদি ওই দিন 1400-1500 ছেলে জীবন না দিত, না দিলে কি হইতো? যিনি পালাই গেছেন তিনিই তো থাকতেন, এবং তিনি 29 সাল পর্যন্ত থাকতেন, এখনো আয়নাঘর বহাল থাকতো, এখনো আপনার জীবন ঝুঁকি, সে বাসাতে বের হয়ে ঘরে যাইতে পারতো কিনা অনিশ্চিত ছিল। তো সেই জিনিসটা আপনি সংবিধানে ঢুকাইতে পারবেন না কেন? I don't understand.
Abu Hena Razzaki, আপনার কাছে আসি। জুলাই সনদের খসড়া নিয়ে আমরা দেখেছি যে গতকালই জামাত এবং এনসিপি আপত্তি জানিয়েছে। জুলাই সনদ জাতি কবে পাচ্ছে, কোনো শঙ্কা দেখেন?
না না, জুলাই সনদ নিয়ে যদি ব্যক্তি আমার কাছে প্রশ্ন করেন, একটু আগে আমি বলছি যে জুলাই আন্দোলনে এমন কেউ নাই যারা বলবে যে আমি আন্দোলনটায় ছিলাম না, এক আওয়ামী লীগ বাদে, কারণ আওয়ামী লীগের বিরুদ্ধেই জুলাই আন্দোলন হয়েছে।
জি,
তো সেখানে সবাই যেটা আমরা এগ্রি করলাম, সবাই যেটা রাজি হইলাম, তো সেটাকে নিয়ে এত বিতর্কটা কেন হবে? আমার সিম্পল কোশ্চেন এটা।
বেশিরভাগ খসড়াতেই তো সমর্থন পেয়েছে রাজনৈতিক দলগুলো।
তো বেশিরভাগ হইলে তো হবে না, আপনার তো ভাইটাল কতগুলো জায়গায় আসতে হবে। আপনি যদি এখন জুলাই সনদরে, জুলাই চার্টারে যদি সংবিধানে অন্তর্ভুক্ত না করেন, আপনি বলছেন এটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিবেন। রাষ্ট্রীয় স্বীকৃতি আর সাংবিধানিক স্বীকৃতির মধ্যে আসমান জমিন পার্থক্য বইলেই তো বিভেদটা হইতেছে। এটা যদি দুইটা তো এক না, এক যদি হইতো তাহলে তো কোনো ডিবেট থাকতো না। দুইটা এক না, দুইটা আসমান জমিন তফাৎ। রাষ্ট্রীয় স্বীকৃতি মানে এক জিনিস, আর সাংবিধানিক স্বীকৃতি মানে এই যে এখন যে সংবিধানটা হচ্ছে সংশোধিত আকারেই যদি বলেন, সেই জায়গাটা আমরা আসতেছি কেন? এই প্রেক্ষিত, সেই প্রেক্ষিতগুলা কি? এর ভিতরে সেই আয়নাঘর ঢুকবে। আয়নাঘর নামে না ঢুকুক, যে তৎকালীন যে অত্যাচার নির্যাতন, ওই যে সেনা অফিসার হত্যা হয়েছে, তারপর ক্রস ফায়ারে লোক মারা গেছে, শাপলা চত্বরে লোক মারা গেছে, সম্প্রতিকালে সবচেয়ে বড় দল যারা এখন বড় ভাই রাজনীতির, তারা বলছে আমাদের 427 জন লোক মারা গেছে। আপনার লোক মারা গেছে, আপনি সেটা সংবিধানে অন্তর্ভুক্ত করতে চান না কেন? যে আজকে আমরা যে জায়গাটা পাইছি সেটা আজকে যে সংবিধানটা আমরা রচনা করতেছি সংশোধিতই যদি করেন, ঠিক আছে, এর প্রেক্ষিতে এইভাবে ঢুকবে জিনিসটা।
মানে এখন অনৈক্যটা কি নিয়ে, রাজনৈতিক দলগুলোর মধ্যে মতদ্বৈততা কি নিয়ে জুলাই সনদ নিয়ে?
মতদ্বৈততা কিচ্ছু নাই, এটা XYZ আমি জানি না ঠিক। এনে মতদ্বৈততা হলো আপনি যদি ওইভাবে আসেন, আজকে যে ছেলেগুলা আন্দোলনের একটা ফ্রন্ট লাইনে ছিল, আন্দোলন সবাই করছে, কিন্তু টার্নিং পয়েন্টে যারা ছিল, আপনি যদি এটাকে সংবিধানের ভিতরে সন্নিবেশিত না করেন তাহলে কি হবে? তাদের জীবনটা দুর্বিষহ হয়ে যেতে পারে যে কোনো সময়। কারণ আপনি যদি এটা একটা প্রজ্ঞাপন জারি করেন, রাষ্ট্রীয়ভাবে নিয়ে যান, তারপরে একটা সংশোধনী আকারে যদি ঢুকান যে এই বিষয়গুলো নিয়ে কোনো অভিযোগ উত্থাপন করা যাবে না, তাহলে আপনি পঞ্চম সংশোধনী মনে করে দেখেন, যেখানে বলা হয়েছিল ইন্ডিয়ান বঙ্গবন্ধু হত্যার পরে যে এটাকে প্রজ্ঞাপন করছিল, তারপর সেটাকে ঢুকাই দিল। সময়ের ব্যবধানে কিন্তু সেই সংশোধনীটাকে বাতিল করে আপনি যা তো ওইভাবে যদি আপনি ঢুকান, এনি টাইম আপনি 70 বছর বয়সেও একটা ছেলে ফাঁসির কাস্টে ঝুলতে পারে, যারা আজকে এটা করছে। আর যারা আপনি যদি এই ত্যাগটা চিন্তা করেন, তারা আন্দোলন করছে, কোটা আন্দোলন তারা শুরু করছে, কোনো সন্দেহ নাই, করছে, কইরা একটা টার্নিং পয়েন্টে ছেলেগুলা কাজ করছে, সেটাও তো সত্যি কথা। যদি তাই হয় আপনাকে তো সেটা মাথায় নিতে হবে। যদি ওই দিন 1400-1500 ছেলে জীবন না দিত, না দিলে কি হইতো? যিনি পালাই গেছেন তিনিই তো থাকতেন, এবং তিনি 29 সাল পর্যন্ত থাকতেন, এখনো আয়নাঘর বহাল থাকতো, এখনো আপনার জীবন ঝুঁকি, সে বাসাতে বের হয়ে ঘরে যাইতে পারতো কিনা অনিশ্চিত ছিল। তো সেই জিনিসটা আপনি সংবিধানে ঢুকাইতে পারবেন না কেন? I don't understand. এক নম্বর, এটার কারণে। দুই নম্বর আসেন, ডিপ্লোমেসিতে একটা কথা আছে, শত্রুর শত্রু আমার বন্ধু। আপনি যখন, সে যখন আওয়ামী বিরোধী আন্দোলন করছে কোটা নিয়ে, সবাই তো আওয়ামী বিরোধী আন্দোলন করছেন, আওয়ামী লীগ সবাই নির্যাতন করছে, তাহলে সেখানে যখন যে ছেলেগুলো বুকের তাজা রক্ত দিছে, ওর ভাই আমার ভাই, এরাই তো যে কোনো ফর্মে হোক, তাইলে আওয়ামী লীগের কমন শত্রু তো আওয়ামী লীগ। কার কার? আজকে বিএনপি বলেন, এনসিপি বলেন, জামাত বলেন, নূরের দল গণ অধিকার পরিষদ বলেন, সবারই তো কমন শত্রু আওয়ামী লীগ। তাহলে সব কমন শত্রু যখন আওয়ামী লীগ, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই ইউনাইটেড না কেন এই মুহূর্তে? কেন না?
কেন না?
কেন না? কেন না?
আপনার কাছে প্রশ্ন রাখলাম, কেন না?
আমার কাছে যদি আপনি প্রশ্ন রাখেন কেন না হলে কি হয়, একটা প্রশ্ন আছে যে জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে, কেন না সেটাও বলি। অর্থাৎ যেই ছেলেপেলেগুলা বলতেছে, যারা আন্দোলন করতেছে যে জুলাই সনদ করতে হবে, আর কি সংবিধানে সন্নিবেশিত করতে হবে, একটা সিম্পল চক্ষু বন্ধ করে ভাবেন, ঠিক এই মুহূর্তে যে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা দেখলেন কালকে সকালবেলা প্রধানমন্ত্রী, কল্পনা করেন, হাইপোথিসিস, আচ্ছা কল্পনা করেন, আপনি বলেন তো যদি কালকে সকালে সে প্রধানমন্ত্রী, সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হবে কোন লোকগুলা বলেন কারা?
কারা হবে?
আন্দোলন তো সবাই করছে, কিন্তু সবচেয়ে বেশি বিপদগ্রস্ত হবে কারা?
কারা হবে?
এই সার্জিস আলম, এই হাসনাত আবদুল্লাহ, এই হান্নান মাসুদ, এই নাহিদ ইসলাম। অন্যরা কিন্তু বিপদগ্রস্ত হবে না। সুতরাং তাদের মাথা ব্যথাটা বেশি, এবং যে বিপদগ্রস্ত হইতে পারে আওয়ামী লীগ ক্ষমতা আসলে, সেই হলো অগ্রপথিক।
সেটি তো সংসদের মাধ্যমে করতে হবে সাংবিধানিক।
সেটা তো পরে, তার আগে আপনার ওইটাকে এইখানে ঢুকে স্বাক্ষর করতে হবে। তারপরে তাদের আরেকটা দ্বিমত কোনটা? 2 বছরের মধ্যে, সংসদ আসার 2 বছরের মধ্যে করতে হবে। তাদের দাবিটা হলো শুরুতে। আমার কাছে মনে হয় দাবিগুলো অমূলক না। এইবার আসেন, একটা কথা বলছে রাশেদ যে ইউনূস সাহেবের কাছে যেটা আশা করছিল প্রশাসন সেটাই ব্যর্থ হয়েছে। এটা খুব সিম্পল একটা লজিক দিয়ে আমি বুঝাই দিই। ইউনূস সাহেব ক্ষমতা আসার আগে কি বলছিলেন যে আমি চাঁদাবাজি বন্ধ করব? বলেননি। উনি কি বলছিলেন যে আমি চাঁদাবাজ গ্রেফতার করব? কথার কথা বলছি। উনি কি বলছিলেন পোলাপান সচিবালয় টপকায় যাইতে পারবে, আমি কিছু বলবো না? উনি কি বলছিলেন যে আমার যমুনায় যাতে কেউ ঢুকতে না পারে ওয়াল টপকায়, সেটা আমি দেখবো না? এই প্রত্যেকটা কাজ হলো রুটিন কাজ। সচিবালয় ওয়াল টপকায় লোক ঢুকবে, কোনো ফার্দার অর্ডারের দরকার নাই।
এটা রুটিন ওয়ার্ক, আপনাকে ধরতেই হবে। কই যমুনার ভিতরে তো ঢোকে না, তাহলে কি ইউনূস সাহেব বলছে তোমরা যমুনার ভিতরে ঢুকবা না, ওয়াল টপকে সচিবালয়ে ঢুকো? নো। কেন হচ্ছে না? সেই জায়গাটায় আসেন। খুব সিম্পল লজিক, এটার জন্য আইনস্টাইন হইতে হবে না। আপনাদের নিশ্চয়ই মনে আছে ফখরুদ্দিন আহমেদ, ফখরুদ্দিন সাহেব 1/11 হইল। ফখরুদ্দিন সাহেব আর Dr younus সাহেবরা যদি আমি পাশাপাশি দাঁড়া করি, কেউ তো পলিটিক্যাল লোক না, এই দুজনের ভিতরে গ্রহণযোগ্য কে? আপনি বলেন না, বলেন এই দুইজনের মধ্যে গ্রহণযোগ্য কে?
Dr younus.
Doctor Yunus. তাইলে ফখরুদ্দিনের পাশে একজন আর্মি চিফ ছিলেন, মইনু আহমেদ ছিলেন তো, তার পাশে ছিলেন না? তখন তো মাটি কাঁপছে। তাহলে প্রফেসর ইউনূসের পাশে একজন সেনাপ্রধান আছেন, মাটি কাঁপে না কেন? You tell me, মাটি কাঁপে না কেন? So this is call non cooperation in the name of cooperation. মাঠে ম্যাজিস্ট্রেসি
জুলাই সনদের ক্ষেত্রে আর কোনো বাধা দেখেন?
কোথায়? আমি তো বাধা দেখি, আমি বাধা দেখি এইভাবে যে এটাকে যদি আমরা সবাই গ্রহণ করতে না পারি, তাহলে যারা ঝুঁকিতে থাকবে 70 বছর পরও বয়সেও যাদের মৃত্যুদণ্ডের সম্ভাবনা আছে, তারা ডেফিনেটলি আন্দোলন করবে।
জি,
পারবে কি পারবে না, that is the time is the জাজ।
আসবো আপনার কাছে। আমি একটু রাশেদ খান আপনার কাছে আসি। জুলাই সনদ নিয়ে আমরা আপত্তি দেখছি, জুলাই সনদের খসড়া নিয়ে আপত্তি দেখছি, সেটি নিশ্চয়ই হয়তো কেটে যাবে বা কতটা কেটে যাবে আপনার কাছে কি মনে হয়? আপনার দলও তো জুলাই সনদের সেই ঐক্যমত কমিশনের বৈঠকে আছে।
হ্যাঁ, দেখেন, জুলাই সনদ নিয়ে যদি আপনি মনে করেন যে আপনি যতগুলো প্রস্তাবনা দিয়েছেন সেটা যদি এই সনদে অন্তর্ভুক্ত না হয়, আপনি যদি মনে করেন যে আপনি স্বাক্ষর দিবেন না, তাহলে একটা জটিলতা বা সমস্যা সৃষ্টি হবে। আর আপনি যদি একটু ছাড় দেন যে না, অন্য দল তার যে প্রস্তাবনা সেই জায়গা থেকে স্যাক্রিফাইস করেছে, আমিও করি, আমরা সবাই মিলে ছাড় দিয়ে একটা ঐক্যমতের ভিত্তিতে যতটুকু আমরা একটা জায়গায় পৌঁছাতে পারি এই নিয়ে আমরা সবাই স্বাক্ষর করি, তাহলে এইটা আসলে বাস্তবায়ন হবে। কিন্তু যদি বলা হয় যে এই দাবিগুলো বাস্তবায়িত না হলে আমরা স্বাক্ষর করব না, আমার মনে হয় তখন এই ঐক্যমত কমিশন তারা আসলে ব্যর্থ হবে। যেমন ইতিমধ্যে দেখলাম যে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এইভাবে চান না, আবার এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা এটাতে স্বাক্ষর দিব না যদি এই সংস্কারগুলো না হয়। আবার বিএনপি দেখলাম তারা বলছে যে আমরা জুলাই সনদে স্বাক্ষর করব। আমাদের দল গণ অধিকার পরিষদ, আমরা যেটা বললাম, ভাই যেটি বললেন যে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন আমরাই শুরু করেছি এবং সফলও করেছি। 24 সালে শেখ হাসিনা আবার কোটা ফিরিয়ে আনলে আবারও সেই কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, যখন হত্যা শুরু করে, অর্থাৎ তিনি যেটা বললেন যে যখন ছাত্রদেরকে গুলি করে হত্যা করে শ্রমিক সাধারণ মানুষ যখন শহীদ হয়, এরপরে সবাই মাঠে নামলে গণ অভ্যুত্থান রচিত হয়।
আমরা যেটি এই সরকারকে বা ঐক্যমত কমিশনকে জানিয়েছি, তাহলে কোটা সংস্কার আন্দোলন শব্দটা ইনক্লুড করেন, সমস্যা তো নাই, কারণ এই আন্দোলন এইটাই প্রেক্ষাপট, কিন্তু সরকার এটা করতেছে না, ঐক্যমত কমিশন এটা বাদ দিয়েছে। এখন কাদেরকে খুশি করার জন্য এটা বাদ দিয়েছে আমি জানি না। দেখেন, গণ অভ্যুত্থানে তো সবার ভূমিকা আছে, আছে না? হ্যাঁ, কারোর কম কারোর বেশি। আওয়ামী লীগ ছাড়া সবার ভূমিকা আছে। হয়তো আমরা 18 সাল থেকে সংগ্রাম করেছি, বিএনপি 9 সাল থেকে সংগ্রাম করছে, জামাত ইসলাম হয়তো 9 সাল থেকে সংগ্রাম করছে, কিন্তু ছাত্ররা সর্বশেষ এই সংগ্রামে যুক্ত হয়েছে। এখন আমি যদি বলি যে ছাত্ররা মাত্র 36 দিন লড়াই করেছে, তাহলে তাদেরকে ছোট করা হবে। মানে আমরা যে লড়াইটা শুরু করেছিলাম, ছাত্ররা যুক্ত হওয়ার কারণেই সেই লড়াইটা শেষ হয়েছে, একটা ফিনিশিং হয়েছে এবং আমরা সফল হয়েছি সবাই মিলে।
জি
এখন যদি আপনি আমার এই ত্যাগের মূল্যায়নটা না করেন, তাহলে আমি কি বলবো? আমি বলবো আমিও স্বাক্ষর করব না, আমিও করব না। তো এইভাবে তো একটা জটিলতা সৃষ্টি হবে।
জি।
এই জন্য আমার যে মতামত সেটি হলো যে যতটুকু গ্রহণযোগ্যতা দরকার থাকা এই জুলাই সনদে এতটুকু থাকুক।